আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সুন্দরভাবে পেঁপের গাছ রোপণ করে দিব। উপরে উঁচু জায়গাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে আমরা পেঁপের গাছ রোপণ করব। পেঁপে একটি সবজি, পেঁপের সবজি খাওয়া যায়, আবার পেঁপের তরকারি অনেকটা সুস্বাদু এবং শরীরের জন্য অনেক উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য পেঁপে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা বাড়ির আশেপাশে বা কোথাও পরিত্যক্ত জায়গা থাকলে আমরা সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে গাছ রোপণ করে দেব। আপনারা পেঁপে সহ শাকসবজি বেশি বেশি করে খাবেন। এখানে কলমু শাক লাগানো হয়েছে, উপকারী। আমরা এখন সুন্দরভাবে এই জায়গাটি পরিষ্কার করে গাছ রোপণ করে দেব। আমরা এই আগাছাগুলো উচ্ছেদ করে জায়গাটি প্রস্তুত করে নেব। এখন আমরা আমাদের পেঁপের গাছ রোপণ এবং শাক বপনের জন্য জায়গাটি আমরা সুন্দরভাবে প্রস্তুত করে নিয়েছি। এখানে আমরা পেঁপের গাছ নিয়ে এসেছি। এখন আমরা এগুলোকে রোপণ করে দিব। আপনারা পরিত্যক্ত জায়গায় বাসার আশেপাশে জায়গাগুলোতে সুন্দরভাবে শাকসবজি রোপণ করবেন এবং এই সবজিগুলো মূলত আমাদের পুষ্টির চাহিদা অনেকটা পূরণ করতে সহায়ক ভূমিকা পালন করে। আমরা এখন সুন্দরভাবে এই পেঁপের চারাগুলো রোপণ করে দেব। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দরভাবে পেঁপের চারাগুলো রোপণ করা শেষ হয়ে গেল। আপনারা পরিত্যক্ত জায়গা ফেলে না রেখে সুন্দরভাবে শাকসবজি রোপণ করবেন। এগুলো আমাদের পুষ্টি চাহিদা পূরণে সহায়ক ভূমিকা পালন করে থাকবে। আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য সুন্দর একটি নিয়ামত দান করেছেন। এগুলো খেয়ে ভক্ষণ করে সুন্দরভাবে আমরা জীবন পরিচালনা করতে পারি। এজন্য আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত দান করেছেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে পরিত্যক্ত জায়গায় সুন্দরভাবে শাকসবজি রোপণ বপন করে থাকব এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।